আসসালামু আলাইকুম নলেজ অফ মেডিসিন ভার্চুয়াল নার পক্ষ থেকে স্বাগতম আপনি এবং আপনার শিশুটি সহকে পুরাতন ও দীর্ঘস্থায়ী কুষ্ঠকাটিন্য ভুগছেন অ্যাবডোলেক্স মার্কস ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সোডিয়াম পিকু সালফেট গ্রুপের কার্যকরী একটি উরাল সলিউশন ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিতে পেয়ে থাকবেন আপনি আপনার পছন্দ বা দরকার অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন নির্দেশনা যে যে উপসর্গে এই উরাল সলিউশন নির্দেশিত হয়ে থাকে এক পুরাতন ও দীর্ঘস্থায়ী দুই যে কোনো কারণে সকল প্রকার প্রতিকারে তিন সার্জারি প্রসবকালীন সময় ও রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অন্তঃ পরিষ্কারে নির্দেশিত মাত্র বয়স্ক প্রাপ্তবয়স্ক দশ বছরের বেশি টেবলেট দৈনিক পাঁচ থেকে দশ মিলিগ্রাম ওরাল সলিউশন দৈনিক পাঁচ থেকে দশ মিলিলিটার অথবা এক থেকে দুই চা চামচ শিশু চার বছর থেকে দশ বছর ট্যাবলেট দৈনিক দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলিগ্রাম ওরাল সলিউশন দৈনিক দুই দশমিক পাঁচ থেকে পাঁচ মিলিলিটার অথবা শূন্য দশমিক পাঁচ থেকে এক চা চামচ শিশু চার বছরের কম ওরাল সলিউশন দৈনিক শূন্য দশমিক দুই পাঁচ মিলিলিটার প্রতি কেজি শারীরিক ওজনের জন্য বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন পনেরো এম এল বোতলের মূল্য একশত টাকা সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান আপনার সুস্বাস্থ্য কামনায় নলেজ অব মেডিসিন বিডি